সাইফ একা ৬৯, বাকি ১০ জন ৫৮, সব মিলিয়ে ১২৭। দায়িত্বজ্ঞানহীন এক ব্যাটিং প্রদর্শনীর দিন ব্যর্থতার আধারে মশাল জ্বালিয়েছেন সাইফ হাসান। এক প্রান্তে অবিচল থেকে সঙ্গীহীন লড়াই চালিয়ে গেলেন একা হাতে। বাংলাদেশের ব্যাটিংয়ের পুরোটা জুড়েই ছিলেন তিনি। ওপেনিংয়ে নামা সাইফ আউট হয়েছেন নবম ব্যাটসম্যান হিসেবে। ভারত তাকে পঞ্চম চেষ্টায় ক্যাচে পরিণত করতে পারে। নবম ব্যাটার হিসেবে আউট হওয়ার আগে ৫১ বলে ৬৯ রানের দুর্দান্ত এক নক খেলে তিনি সাজঘরে ফেরেন। শুধু ইনিংস টেনে নেওয়াই নয়, দুবাইতে এদিনও সাইফ হাসান ছিলেন দানবীয় ভঙ্গিতে। দেখিয়ে দিয়েছেন কিভাবে ভারতের স্পিন আক্রমণের বিপক্ষে ব্যাট করতে হয়। অক্ষর প্যাটেলের বিপক্ষে ছক্কা হাঁকাতে হবে, সাইফ হাসান আছেন। বরুণ চক্রবর্তীকেও একই দুঃস্বপ্ন উপহার দিতে হবে, তিনি আছেন। কুলদীপ যাদবকে নেগোশিয়েট করতে হবে, সাইফ হাসান আছেন। তিনি আছেন ভারতের স্পিন আক্রমণের জবাব হয়ে। কিন্তু একজনের পক্ষে কি সম্ভব দলকে জয়ের বন্দরে ভেড়ানো? ৫টি ছক্কা আর ৩টি চারে সাজানো ইনিংসটির সাথে অন্তত আর একজন ব্যাটার প্রতিরোধ গড়ে তুলতে পারলেই ভারতের বিপক্ষে ম্যাচটা ভিন্ন হতে পারত। অথচ এই এশিয়া কাপে বাংলাদেশের একাদশে প্রথম পছন্দের খেলোয়াড়ই ছিলেন না তিনি। তবু দলের প্রয়োজন আর পারভেজ হোসেন ইমনের অফ ফর্ম তাকে সুযোগ করে দেয়। আফগানিস্তানের বিপক্ষে অতি গুরুত্বপূর্ণ ম্যাচে বল হাতে পিটুনি খেলেও ব্যাটে ছিল ৩০ রানের দারুণ এক ইনিংস। সুপার ফোরে নুয়ান থুসারা ও দুষ্মন্ত চামিরার দাপট ঠেকাতে ডানহাতি বামহাতি কম্বিনেশন মেলাতে গিয়ে তানজিদ তামিমের সাথে সাইফের উপর ভরসা রাখে দল। সেদিন তো দুর্দান্ত জয়ের তিনিই ছিলেন মূল কারিগর।